শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি সকালে নতুন একটি ভিডিওতে জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলোকা সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি একদম অন্যরকমভাবে। তো দুজনে মিলে চা খাচ্ছি আর গল্প করছি, কিভাবে কি করব, কিভাবে কি করলে ভালো হবে, এই আর কি গল্প করছিলাম। তো তোমরা তো অনেকেই জানো তোমাদের দাদাভাই ছোট্টখাটো একটা কাপড়ের বিজনেস করে, মানে ব্যবসা যেটা, এই তো সেগুলোই আলোচনা করছিলাম যে কোথা থেকে মাল কিনলে ভালো হবে বা কি করলে ভালো হবে। তারপর গল্প টল্প করার পর ওদেরকে একটু বই পড়িয়ে নিলাম। সকালবেলা বই না পড়ালে পরে আর সময়ই পাই না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম কি, এখন যেহেতু ব্যস্ত থাকবে তো এদিকে সমস্ত কিছু একটু একটু করে এনে রাখলে ভালো হবে, তো যখন কিছু না থাকবে তখনও রান্না করে নেওয়া যাবে ফট করে। তো এই কারণেই এগুলো এনে রেখেছি। তো যেমন ধরো এক প্যাকেট লবণ, এক পোয়া মুসুর ডাল, এক পোয়া মুগ ডাল, কিছুটা সয়াবিন, তারপরে কিছুটা ছোলা। তো কি বলো তো, এখন যেহেতু অনবরত বৃষ্টি হচ্ছে, তারপর আবার হাটে যাবে, সব সময় কেউ না কেউ সঙ্গে থাকবে আর কি। এদিকে জামা কাপড় বিক্রি করলে তো বাড়িতেও কেউ না কেউ সব সময় আসে। তো ওই আর কি, কি বলো তো, যে এগুলো থাকলে, কিছু ঘরে না থাকলে অন্তত পক্ষে মাঝে সাঝে একটু খিচুড়ি বা একটু ডাল ভাত কিছু সেদ্ধ দিয়ে খাওয়া যাবে। তাই বলেছি এসব কিছু আনিয়ে রাখতে। সত্যি কথা বলতে এভাবে এনে রাখলে অনেকটা এগিয়ে যায়। আর এদিকে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো এই কারণে কিন্তু ছবিগুলো ভীষণ ঘোলা ঘোলা হচ্ছে। আর আমি যেই কাজটাই করি না কেন, বাবু সোনা সমস্ত কাজের মধ্যে আমি করে দিই, দাও আমি করে দিই, মানে সব সময়। তো হাত থেকে নিয়ে নিয়েছি জন্য রাগ করে চলে গেল ওপরে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই বলছে কি ওপরের খোসাটা তুলে দাও, তাহলে দেখতে সুবিধা হবে। আর এদিকে নিয়ে আধা কেজি তেল এনেছি, সাদা তেল, আর এক পোয়া সর্ষার তেল। তো সাদা তেল দিয়ে যেহেতু সেদ্ধ মাখা যায় না, তাই আর কি সর্ষার তেল এনে রেখেছি। তো সমস্তটা এই যে সর্ষার তেলের এটা দেখছো, এটা রান্নাঘরে নিয়ে যাই, রান্নাঘরে রান্না করি। কারণ আমি না বড় তেলের বোতল নিলে অনেকটা তেল মানে নষ্ট করে ফেলি আর কি। আর এই কৌটোটা একটু ভেজা ভেজা ছিল, তাই তোমাদের দাদাভাই মুছে দিল আর কি গামছা দিয়ে। তো আমার সমস্ত কিছু ভরা হয়ে গেছে। আর ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ কি বলতো অনেকটা বড় হয়ে যায় ভিডিওগুলো, তাই আর কি একটু বাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত ইয়েগুলো তাকের মধ্যে রেখে দিয়েছি। কিছুটা না ছোট একটা তক্তার মতন ছিল, ওগুলো দিয়ে তোমাদের দাদাভাই আমাকে এটা বানিয়ে দিয়েছে। তো এখানে গুছিয়ে গুছিয়ে রেখে নিলাম। আর একটা কথা কি বলো তো, তোমরা আমাকে এভাবে সাপোর্ট আর ভালোবাসা দেবে কখনো ভাবিনি। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আজ আমি অনেকটা এগিয়ে গেছি জানো, 33,000 লোকের ভালোবাসা পাচ্ছি। এই জন্য সকলকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে সবাই এভাবেই আমার পাশে থেকো। আর আমি যখন ভয়েস অ্যাড করছিলাম তো পাশের একটা আওয়াজ শুনতে পাচ্ছ ঢেকির, তো সবাই একটু মানিয়ে নিও আর কি। যেহেতু আমাদের গ্রাম এলাকার বাড়ি, সমস্ত কিছু আওয়াজ বা কথাবার্তা এগুলো থাকেই। তো সবাইকে আমার অনুরোধ, সবাই একটু মানিয়ে গুছিয়ে দেখো। আর এদিকে ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, তারপরে সঙ্গে গ্যাসটা, মানে চা করেছিলাম, একটু চা পড়েছিল, তাই গ্যাসটাকে ভালোভাবে মুছে ধুয়ে রাখলাম। তো এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি বাইরে। আর এত পরিমাণ ভিজা কি বলবো তোমাদেরকে, তাও তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট পুরনো ওখানে দিয়ে রেখেছি, যাতে আর কি জলটা টেনে নেয়। আর আমার ওখানে প্যাকেটে দাঁতের ব্যথার ওষুধ ছিল, তো শেষ হয়ে গেছে। আমি ভাবলাম আবার ছিল নাকি, মনে পড়ছিল না, তাই আর কি প্যাকেটটা খুলে দেখলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু বারবার বলছে যে ওষুধ নেই, তারপরে মনের যে একটা সন্দেহ ছিল সেটার জন্যই আর কি দেখে নিলাম। আর ওখানে সমস্ত এঁটো বাসনগুলো বাইরে বের করে রেখেছি। বৃষ্টি হলেও ভালো লাগে না, আবার রোদ হলেও ভালো লাগে না। সত্যি কথা বলতে আমরা কোনো কালকেই ভালোবাসি না। আর কিছুটা পান্তা ভাত ছিল, ওগুলোই তোমাদের দাদাভাই খেয়েছে। তো আমি ভাবলাম একটু পরে রান্না করি, যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন রান্না করলে আবার কিছুক্ষণ পর রান্না করতে হবে। আর উনুনে রান্না করলে তো জানোই উনুন একদম ভিজে যায়, মানে কি বলবো। আর আমার রান্নাঘরটা যেহেতু ভাঙা, তো ওই কারণেই একবারে রান্না করব বলেই কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বললাম কি পান্তাটা খেয়ে নাও, আর আমি কিছুক্ষণ পরে রান্না করছি। আর তোমাদের দাদাভাই যেহেতু হাটে গেছিলো, তো দেখো এসে সাইকেলটাকে একদম ঘরে তুলে রাখছে আর কি। এখানে বাবু সোনা আঙ্গুল দিয়ে দেখো মানে ঝাপসা দেখাচ্ছে। আমি আবার ভাবছি কি জন্য এরকম ঝাপসা হচ্ছে, তো পরে দেখছি ও হাত দিয়ে দিয়ে ওগুলোকে ঝাপসা করে দিয়েছে। তো তারপর দেখো আমি উঠোন ঘরটাকে একদম ভালোভাবে পরিষ্কার করে ঝাঁটা ধুয়ে রেখে, আর এখানে দেখো একটা পাউডার বিক্রি করতে এসেছিলো আর কি আমাদের এখানে, আয়রন পাউডার নাকি, তার সঙ্গে সার্ফ মিশিয়ে আমি এই বালতিটা একটু মেখে রাখবো, এত সুন্দর ঝকঝকা হয়ে যায় কি বলবো তোমাদেরকে, সত্যি পাউডারটা ভীষণ ভালো। তো আমি দেখো একদম লাল ডুকডুকে বালতিটা একদম চকচকা হয়ে যাবে দেখো একটু পরে। তো আমি এখন এগুলোকে মেখে রেখে তারপর কাজ করব। তো তারপর ভাবলাম না বালতিটাকে আগে গুছিয়ে মেজে একদম পরিষ্কার করে নিই। এই দেখো একদিনে একেবারে এত ঝকঝকা হয়ে গেছে, আরও দুই একবার দিলে একদম নতুনের মতনই হয়ে যাবে। তো তারপর ভাবলাম আজকে একদম এত কষ্ট করে করব না, আরেকদিন আরেকটু অল্প দিলেই পরিষ্কার হয়ে যাবে। তো বাবু সোনা আর নুপুর স্নান করে ঘরে গিয়েছে একদম। আজকে ওদেরকে একটু গরম জল করে দিয়েছিলাম, তো সেটা দিয়ে স্নান করে এখন ঘরে চলে গেছে। আর আমি এই যে বাসনগুলো মেজে ঘষে একদম পরিষ্কার করে নিচ্ছি, যাতে কি হয় বলো তো, সমস্ত কাজটাও কমপ্লিট হয়ে যায়, আর তারপর বৃষ্টি আসলে কোনো কিছু হবে না। আর বৃষ্টি কি বলবো, কখন বৃষ্টি কখন কি বোঝাই যাচ্ছে না। আর এত বৃষ্টি হবে পুজোর সময় সবাই বলছে আর কি। তো সবথেকে খারাপ লাগছে তোমাদের দাদাভাই কিন্তু অনেকগুলো মাল করেছে আর কি, বাচ্চা মানুষের যে হোক, এই অল্প টাকারই হোক বা যাই হোক, তো কিছুটা যদি বিক্রি করতে না পারে কেমন হবে তাই না? তো বৃষ্টিটা না হলে ভালো হতো আমার দিক দিয়ে, তো সবার তো আর সমান না। আর সত্যি কথা বলতে এরকম কোনোবার পুজোর সময় হয় না যে এত বৃষ্টি থাকে। এখন যে বর্ষাকাল না শীতকাল না কোন কাল বোঝাই যায় না। রোদ উঠলে এত রোদ উঠেছে যে মনে হচ্ছে যেন দেখে চৈত্রি মাস, আর বৃষ্টি হলেও এত বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে আষাঢ় মাস। তবে সত্যি কথা বলতে ভগবানও মনে হয় কখন কি করবে কি না করবে বোঝাই যায় না। এদিকে আষাঢ় মাসের দিকে কিন্তু বৃষ্টি এত হয়নি, কারণ অনেকের ধান লাগিয়েছে, ধানগুলো নষ্ট হয়ে গেছে। আর এখন এত বৃষ্টি হচ্ছে যে যেটুকু দরকার নেই তার থেকেও বেশি হচ্ছে। আর এবার কলতলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর ওই যে দেখো কৌটোর মধ্যে দুটো মানে শাপলা ফুল, লাল শাপলা যেটা বলে আর কি, এনে রেখেছে। আমার তো বেশ ভালো লাগে লাল শাপলাগুলো না, একদম পদ্ম ফুলের মতন লাগে। আমার না, আমাদের এখানে, আমার বাবার বাড়ির ওখানে আবার এত আয়রন নেই জানো তো, এখানে যত আয়রন রয়েছে। তো তারপর আমি একদম হাত মুখটা ধুয়ে তারপর জামা কাপড়গুলো মেলে একটু পরে চান করে নেব। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যারা আমার শেষ অবধি ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। সবাইকে অনেক ভালোবাসা রইল।